নমস্কার, আমি তোমাদের joydev sastri। আজ এক বিশেষ আলোচনা নিয়ে আসলাম, যেখানে সোনার ব্যবসায়ী যারা স্বর্ণকার বা সোনার ব্যবসায়ী, এবং সেই সোনার ব্যবসায়ী যারা, তাদের অনেক সময় সোনার ব্যবসার আদি ধর্ম শুধু ব্যবসা নয়, এটি একটি ধাতব যোগ্য। সোনার ব্যবসা আসলে ধাতুর সঙ্গে যুক্ত। এটি শুধু বিক্রয় বা অলংকার বানানোর কাজ নয়, এটি হচ্ছে লক্ষ্মীর প্রতিমা বাণিজ্য। অর্থাৎ আপনি প্রতিদিন মানুষের ঘরে সৌন্দর্য, ঐশ্বর্য এবং পুজোযোগ্য ধাতু পৌঁছে দিচ্ছেন। ফলে এই ব্যবসা নিজেই এক ধরনের শ্রেষ্ঠ সেবামূলক ধর্ম হয়ে দাঁড়ায়। এজন্য এই ব্যবসা কেবল পুঁজি, লোকেশন বা ডিজাইন নয়, ভাগ্য ও গ্রহের অনুগ্রহেও চলে। কারো সোনার দোকান চলে আর কারো চলে না। এই নিয়ে আজকে আমি আলোচনা করব। জন্মছকের প্রভাব, যার গ্রহ সঙ্গী তার দোকান চলবেই। সোনার ব্যবসার পেছনে যে গ্রহগুলি গুরুত্বপূর্ণ সেই নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি joydev sastri. শোনো, শুক্র ভেনাস অলংকার, সৌন্দর্য, বিলাস, নারী কেন্দ্রিক বাজার। শনি স্যাটার্ন ধাতু, কঠোর পরিশ্রম, স্থায়িত্ব। বুধ মার্কারি, বুধ হিসাব, বুদ্ধি, ক্রয় বিক্রয় ক্ষমতা। চন্দ্র মুন, মানুষের চাহিদা, বোঝা ও রুচি। এইগুলি কিন্তু বুঝতে হবে, রাশিটা বুঝতে হবে, গ্রহ বুঝতে হবে, নক্ষত্র বুঝতে হবে। কারণ দশম ঘরে শুক্র শনি একত্রে শুভ দৃষ্টিতে থাকলে সোনার ব্যবসা চলবেই, কিন্তু কারো সেকেন্ড বা 10 হাউসে রাহু কেতু থাকলে হঠাৎ চলবে, পরে আবার বন্ধ হয়ে যাবে। অনেকের বুধ দুর্বল, ফলে খারাপ বায়না নেয়, হিসাব ভুল হয়, ঠকে যায়। হয়তো বায়না নিলে, এমন একটা বায়না নিলে যেটা তোমার লস হয়ে গেল, হিসাব ভুল হয়ে গেল। দোকানের নাম কেন ঠাকুরের নাম দিয়ে চলছে, আবার কারো ক্ষেত্রে কাজ করছে না। অনেকেরই এই প্রশ্ন থাকে, ঠাকুরের নামে যারা দোকান রাখে, যেমন ধরো Shri Lakshmi jewellers, Ganesh gold house, এরকম রাখে না নাম? হ্যাঁ, এগুলি দেব শক্তিকে আহ্বান করে। যদি মালিকের ভাগ্য ও মনোভাব সদর্থক থাকে তাহলে দেবতা নিজেই ওই দোকানে বাস করেন। কিন্তু যদি দোকানের ভেতরেই হিংসা, কুপ্রবণতা, লোভ, প্রতারণা থাকে, তাহলে ঠাকুরের নামও কাজ করে না। যে দোকান ঠাকুরের নামে, সেই দোকানে পাপ থাকলে সেই দোকান চলবে না। যে দোকান ঠাকুরের নাম হওয়ায় কিছু নয়, বরং সেটা ধারণ করতে জানতে হয়। আজকে ঠাকুরের নাম দিয়েছো, কিছু লোক কেবল ব্র্যান্ডিং এর জন্য নাম দেয়, কিছু লোক কেবল ব্র্যান্ডিং এর জন্য ঠাকুরের নাম ব্যবহার করে, তখন দেব শক্তি অপমানিত হয় এবং দোকানে গ্রহ দোষ জমা হতে থাকে। বোঝো ভালো করে। ফলে শুরুর ভালো চলা হঠাৎ বন্ধ হয়ে যায়। বুঝতে পারলে? শুরুতে ভালো চললো, আবার বন্ধ হয়ে গেল। আসল রহস্য, দোকানের নাম হোক ভক্তি সম্পন্ন, কিন্তু মালিক নিজে হোক সত্যবাদী ও পরিশ্রমী, তবেই নাম কাজ করবে। আর নাম তোমার রাশি, গ্রহ, নক্ষত্র সবকিছু মিলিয়েই কিন্তু একটা নামকরণ করা হয়, আর সেই নাম আমি করি। নাম কেমন হলে দোকান সফল হবে ভালো করে শোনো। শ্রেষ্ঠ নাম, দেবতার আশীর্বাদ প্লাস ব্যক্তির রাশি অনুযায়ী শব্দ। আমি একটা এক্সাম্পল দিই, ভালো করে শোনো। যদি মালিক সিংহ রাশির জাতক, যদি মালিক সিংহ রাশির জাতক, নাম হতে পারে সূর্য। শোনো, সূর্য গহনা ভান্ডার। যদি মালিক বৃষ রাশি, নাম হতে পারে শ্রীকৃষ্ণ অলঙ্কার। এগুলি কারো যদি তুলা রাশির নাম, তাহলে তুলা রাশি নাম হতে পারে কাঞ্চন কল্যাণম। এভাবে রাশি প্লাস গ্রহ প্লাস ভক্তি, এই তিনের সুষম মিল হলে নাম একাধিক রকমের কাজ করে। কারো দোকান ভগবানের নামে চলছে না, কারো দোকান এমনি একটা নর্মাল নাম, যেমন ধরো এমপি জুয়েলার্স, যেমন ধরো অঞ্জলি জুয়েলার্স, এগুলি কি ভগবানের নামে? ব্যবসা না চলার সবচেয়ে বড় জ্যোতিষ কারণ আজ আমি বলবো দশম ঘরের কুগ্রহ। দশম ঘরে ব্যবসা ও কর্মস্থলের ঘর, এখানে যদি শনি দুর্বল, স্থায়িত্ব নেই, শনি দুর্বল, স্থায়িত্ব নেই, বুধ খারাপ, লোক ঠকাবে বা নিজে ঠকে যাবে, রাহু কেতু হঠাৎ সমস্যা, চুরি, মামলা বা লোকসান হয়ে গেল তোমার দোকানে, শুক্রহীন বা পাপগ্রহে আক্রান্ত, অলংকার ব্যবসা ব্যর্থ, অলংকার ব্যবসা ব্যর্থ। এই সমস্ত গ্রহ দোষ না দেখে অনেকেই দোকান খুলে ফেলেন, ফলে অর্থ, সময় ও মনোবল সবই নষ্ট হয়ে যায়। বুঝলে? অর্থ, সময়, মনোবল সব নষ্ট হয়ে যায়। তাই দোকান খোলার আগে জ্যোতিষ পরামর্শ দরকার। এর প্রতিকারও আছে ও টোটকা। ব্যবসায় ফিরে আসুক, লাভ বাড়ুক। প্রতিদিন দোকানে খোলার আগে একটা জিনিস করবে, কি করবে? দরজা খুলে তিনবার ওম শ্রী মা লক্ষ্মী নমঃ জপ করুন।
দোকানে প্রথম প্রদীপটি তিল তেলে জ্বালান, গন্ধক ও ধূপ দিয়ে পরিবেশ শুদ্ধ করুন, দারুণ রেজাল্ট দেবে। প্রতি শুক্রবার দোকানের পূর্ব বা উত্তর দিকে স্থাপন করুন। প্রতি শুক্রবার দোকানের পূর্ব বা উত্তর দিকে স্থাপন করুন একটি সাদা কাপড়ে মোড়া শুক্র যন্ত্র। না পারলে আমি দিয়ে দেবো। সঙ্গে রাখুন 5টি কাঁচা চাল, একটি রূপোর টুকরো এবং গোলাপ। মাথায় রাখবেন, এটা দারুণ টোটকা। প্রতি শনিবার দোকানের পেছনে কি লিখবেন? করচা মানে কি লোহা, কয়লা ও তেল একত্রে রেখে শনিদেবের নাম জপ করুন। ওম প্রাং প্রিং প্র সং শনি সচরায় নমঃ। এই মন্ত্রটি মহালক্ষ্মীর জন্য বিশেষ টোটকা একটা দেব মহালক্ষ্মীর জন্য। দোকানে রাখুন একটি ছোট কি কমল ফুলের বসা লক্ষ্মী প্রতিমা। দিনভর দোকানে বাজুক শ্রী সূক্ত স্ত্রোত বাজনা, এটা দারুণ ফল দেয়। আমি বলি, আমি joydev sastri তোমাদের একটা কথা বলি, আমি joydev sastri তোমাদের একটা কথা বলি যে কিভাবে সোনার ব্যবসা সফল হবে। ছোট্ট কথায়, শুধু ঠাকুরের নাম নয়, আস্থা, নিষ্ঠা ও হ্যাঁ বলো, কে বলছো?
হ্যাঁ নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার, বলো।
নমস্কার, আমার নাম হচ্ছে আদিত্য রয় স্যার।
ইয়েস ইয়েস, বলো।
আমি দুর্গাপুর থেকে বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্যার, আমাদের একটা বংশগত একটা গোল্ডের বিজনেস, মানে সোনার দোকান আছে, বুঝতে পারলেন?
আচ্ছা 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 আচ্ছা
এবার আমাদের পরিবার পুরো সবাই হচ্ছে শ্রীকৃষ্ণের ভক্ত।
আচ্ছা,
তো আমরা সেই হিসাবে দাদুর ইচ্ছা অনুযায়ী এটা নাম দেওয়া হয়েছে শ্রী রাধাকৃষ্ণ জুয়েলার্স।
ইয়েস ইয়েস, হ্যাঁ,
তো লকডাউনের পর থেকে না বিজনেসটা ডাউন হতে শুরু করে। আমি জানি যে বর্তমানে সোনার দাম বেড়েছে, কিন্তু সেক্ষেত্রে তো স্যার সব জায়গাতেই তো গোল্ড বিক্রি হচ্ছে, কিন্তু দিন দিন যেন দোকানটা একদমই বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, আমি একটা কথা বলি, তোমার কথাটা আমি একটু কাটছি। প্রথম কথা, সোনার দোকানে কৃষ্ণের ভক্ত, তুমি নাম দিয়েছো রাধা কৃষ্ণ, খুব ভালো, রাধা কৃষ্ণ। আচ্ছা একটা কথা, তোমার সেই দোকানের মধ্যে কি কোনো রাধা কৃষ্ণের ছবি আছে কি?
হ্যাঁ অবশ্যই স্যার, অবশ্যই।
রাধা কৃষ্ণের ছবি আছে, এবং সেই রাধা কৃষ্ণর ছবি রয়েছে, কিন্তু সেই দোকানে নিয়মিত অনাচার হচ্ছে। অনাচার মানে সেই দোকানে নিয়মিত অনাচার মানে সেখানে তোমার নিরামিষের থেকে আমিষ খাওয়াটা বেশি হয়, এক নম্বর কথা। সেই দোকানে কোনো নিয়ম নিষ্ঠা নেই। যে দোকানে তুমি নাম দিতে পারো রাধাকৃষ্ণ, কিন্তু রাধাকৃষ্ণর পুজো করতে হয় প্রথমে, রাধাকৃষ্ণকে বসিয়ে পুজো করে দোকান শুরু করতে হয়, এবং সেখানে মিথ্যার আশ্রয় থাকে না। সব থেকে বড় কথা, তোমরা অনেকে ব্র্যান্ডের জন্য, ব্র্যান্ড ভ্যালুর জন্য অনেকে ঈশ্বরের নাম ব্যবহার করে, কিন্তু আমি বলবো ঈশ্বরের নাম যেমন নিজেকেও রাখতে নেই, এবং তুমি কোনো দোকানের নামও ঈশ্বরের নামে রাখতে নেই। কেন? কারণটা কি শোনো, যদি রাখতে হয় তাহলে তাকে খুব পবিত্রভাবে বিজনেস করতে হবে। আমি জানি বিজনেস করতে গেলে একটু একটু সমস্যা হয়, কিন্তু সেই পবিত্রতা বজায় থাকে না। দেখবে ম্যাক্সিমাম জুয়েলারি বলো বা ম্যাক্সিমাম কোম্পানি বলো, একটু অন্য নামে হয়। কারণ কি, ঈশ্বরের নাম দিয়ে যদি কোনো বিজনেস করো তাহলে তোমাকে যে সততা রাখতে হবে, যে সত্যতা রাখতে হবে, সেই সত্য ম্যাক্সিমাম পার্সেন্ট রাখতে পারে না, যার জন্য নেগেটিভ ভাইব ওখানে জমে যায়। তাই ওখানে অনেকটা দেবতা তোমাকে ফল দেওয়ার যে মানসিকতা সেটা থাকে না, সে রুষ্ট হয়ে যায়, তখন নেগেটিভ ফল তোমরা পাও। আমি যে পাঁচটি কথা বলবো, দেখবে ম্যাক্সিমাম সোনার দোকানে যে পাঁচটি হয়, এক নম্বর দেখবে কিছু লভ্য অংশ রাখার জন্য অনেক সময় মিথ্যের কিছু আশ্রয় নেওয়া হয়। ইয়েস আর নো বলো?
একদম একদম স্যার, এটা তো ব্যবসার ধরন বলতে গেলে।
নেওয়া হয় কিছুটা ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা লভ্য অংশ রাখার জন্য তো কিছুটা একটু বানিয়ে চানিয়ে বলতে হয়, এক নম্বর। দ্বিতীয়
হ্যাঁ হ্যাঁ,
নম্বর হলো দোকানে একদম পুরোপুরি নিরামিষ তো নয়, আমিষ ব্যবহার হয়, মাছ মাংস বা কখনো কখনো কোনো খাবার হয়তো মোগলাই হলো বা কিছু রোল হলো, মানে কিছু কিছু হলো যেখানে মানে খাওয়া দাওয়ার একটা ব্যাপার চলে, ঠিক না ভুল?
একদম স্যার, একদম। আমি একটু খাওয়া দাওয়া লোক ভালো, খাওয়া দাওয়া ভালোবাসি বলে মাঝে মাঝে দোকানে এনে খাই আমি।
ইয়েস। তিন নম্বর যে ব্যাপারটা হলো, তিন নম্বর, এবং দেখতে হবে, এখানে দেখতে হবে যে তোমাদের বাস্তুগত জায়গা থেকে কোথায় কেমন ভাবে কিভাবে তোমার ক্যাশ বাস্ক রাখা হয়েছে, কিভাবে তোমার কাউন্টার মুভ করা হয়েছে, কোন দিকে দাঁড়িয়ে যে ক্রেতা যারা কিনবে তারা তোমার জিনিসগুলি নিচ্ছে, মানে পারচেস করছে, কিনছে কিভাবে, এবং কোন দিকে বিলিং কাউন্টার, সমস্ত কিছু দেখতে হবে। অর্থের জায়গাটা কোথায়, কোন দিকে টাকা লেনদেন হচ্ছে, মানে বিলিংটা হচ্ছে। এবং এগুলি কিন্তু কোনো পরিকল্পনা মাফিক নয়, জাস্ট দোকান হয়েছে, সেই দোকান সাজিয়ে তোমরা বসে পড়েছো, কিন্তু আলটিমেটলি এই বাস্তুগত মাপকাঠি কিন্তু তোমাদের নেই। ইয়েস অর নো? ঠিক না ভুল বললাম?
Yes sir, yes yes yes.
মানে বাস্তুগত কোনো বাস্তুবিদকে দেখিয়ে তুমি দোকান বানাওনি, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো যে যেমন মনে হয়েছে, যেমন জায়গা তোমার মনোমতো হয়েছে তেমন করে তুমি দোকানটা বানিয়েছো, এবং মানে লাইটটা হয়তো তুমি পরিমাপ করে দাওনি, কালারটা পরিমাপ করে দাওনি, সমস্ত কিছু কিন্তু একটা মেজারমেন্টের বিষয় রয়েছে, ব্যালেন্স রয়েছে, কোন দিকে কোন রং দেবে, কোন দিকে কোন কালার দেবে। দেখবে আমি তোমাকে একটা কথা বলি, দেখবে যেমন ধরো মনজিনিস, আমি জাস্ট একটা নাম বললাম, মনজিনিস কেকের দোকান, যেমন দেখবে ধরো অঞ্জলি জুয়েলার্স, আমি তোমার যেমন ধরো সেনকো গোল্ড, আমি বিভিন্ন রকম আমি তোমাকে যদি নাম দিই, দেখবে এই প্রত্যেকটা নামের দোকানগুলি যেগুলি আছে প্রতিটা জায়গায় যেখানেই ফ্র্যাঞ্চাইজি আসে না কেন, সেখানে দেখবে একই রকম ভাবে কিন্তু করা সেই দোকানটি। বাইরের ডিজাইন, রং থেকে শুরু করে লেখা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু একই রকম। এবং তুমি বিগ বিগ যতগুলি দোকান দেখতে পাবে, ম্যাক্সিমাম দোকানে তোমার মনে হয় যে কোনো দোকান ঠাকুরের নামে আছে? আছে কি বলো?
না, আমি সেরকম দেখিনি, কিন্তু দাদুর ইচ্ছা বলে ওটা এইভাবে রাখা হয়েছে, বুঝতে পারলেন তো স্যার?
না। ঠাকুর ঠাকুর মনে আছে, ঠাকুর মনে আছে, ঠাকুরকে ভালোবাসি, ঠাকুরের জায়গা মন্দিরে। সব সময় তুমি ঠাকুরকে ইউজ করে ঠাকুরের নাম ব্যবহার করে তুমি দু নম্বরি করে যাবে, তা তো হয় না। তাহলে কিন্তু সেই রকম হয়ে যাবে। সারদা মায়ের নামেও কিন্তু একটা চিটফান্ড হয়েছিল, সেটা কিন্তু পুরো ধূলিসাৎ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তাই তো? এরকম ঠাকুরের নাম নিয়ে যদি কিছু খারাপ কিছু করা হয়, আজ নয় কাল তোমাকে বিপদে পড়তে হবে।
হুম।
তাই ঠাকুরের নাম নিয়ে সততার সহিত যদি কোনো কাজ করো, আমি তোমায় বলবো, তুমি ঠাকুরের নাম নিয়ে যদি কোনো কাজ করো তাহলে সেটা অনেক দূর যাবে, কিন্তু সেখানে সততা বিরাজমান থাকতে হবে। আর আমার মনে হয় তোমার ওখানে সততা খুব একটা বিরাজমান নেই, যার জন্য তোমার দোকান দিনের পর দিন দিনের পর দিন ডাউন হয়ে যাচ্ছে। এটা তোমার পূর্বপুরুষের দোকান তো নাকি?
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ।
পূর্বপুরুষের। এবং যখন তোমার পূর্বপুরুষ ছিল বা যখন তোমাদের যারা দোকান তৈরি করেছে, দেখবে তখন দোকানটা কিন্তু খুব ভালো চলতো। এখন আস্তে আস্তে দিন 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 ডাউনের দিকে চলে যাচ্ছে, তাই না?
একদম দাদু আমলে
মানে দাদুর আমলে ভালো চলতো, এখন ভালো চলছে না, তাই তো?
একদম একদম একদম, সেই জন্যই সব সমস্যা।
ইয়েস ইয়েস, আমি জানি, আমি জানি। তুমি একটা কাজ করো, তুমি ইমিডিয়েটলি ইমিডিয়েটলি তুমি কন্ট্যাক্ট করো এবং নাম আমি ঠিক করে দেবো। নাম ঈশ্বর থাকবে, ঈশ্বরের নাম থাকবে, কিন্তু আমি ঠিক করে দেবো নামটি, এবং দোকানের কোথায় কেমনভাবে কি রাখবে আমি ঠিক করে দেবো, কিভাবে তুমি দোকানটা চালাবে সেই ম্যাপ আমি তৈরি করে দেবো। কারণ বড় বড় বিজনেসম্যান।
স্যার স্যার একটা রিকোয়েস্ট স্যার, আপনাকে অনেক কষ্ট যখন পেয়েছি, আমি গত 2 মাস ধরে আমি দুর্গাপুর চেম্বারে আপনাকে ট্রাই করে যাচ্ছি, আপনার বুকিং অফিস বলছে প্রচণ্ড জ্যাম আছে, এখনো 2 মাস ওয়েট করতে হবে।
বলো।
তো স্যার যদি একটু রেফারেল কিছু করেন তাহলে ইমিডিয়েট আমার দেখানো খুব দরকার স্যার, আমার 2 মাস ওয়েট করা সম্ভব না স্যার।
তুমি একটা কাজ করো, তুমি স্পেশাল একটা ভিজিট নিয়ে যারা ব্যবসায়িক পার্সন আছে, যারা কিছু নতুন কিছু করতে চায়, যাদের মনে হচ্ছে যে আমাদের সময় খুব কম, তাদের একটা স্পেশাল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় এবং ওই নম্বরে যোগ করে বলো যে আমি একটু আলাদা অ্যাপয়েন্টমেন্ট চাইছি, আমি একটু পার্সোনাল অ্যাপয়েন্টমেন্ট চাইছি, ঠিক আছে? এটা করো।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি স্পেশালটাই আমি করার ব্যবস্থা করছি, ঠিক আছে?
অ্যাপয়েন্টমেন্ট, পার্সোনাল। হ্যাঁ, ওকে ওকে
তাহলে আমি স্যার স্পেশালি দেখাতে চাইছি, কারণ আমার টাইম নেই স্যার ওরকম লাইন দিয়ে দেখানোর জন্য 2 মাস 2.5 মাস।
ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো, ভালো থাকো, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
আচ্ছা।
আপনারা শুনলেন যে ব্যক্তিটি ঠাকুরের নামে দোকান খুলেছে, কিন্তু ঠাকুরের নাম আস্থা, নিষ্ঠা, শুদ্ধতা থাকতে হবে। ঠাকুরের নাম নিয়ে দোকান খুললে চলবে, এটা ঠিক কথা, কিন্তু সেই দোকানে ঠাকুরের ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, আস্থা এবং সেই ঠাকুরকে সম্মান, শ্রদ্ধা সমস্ত জানাতে হবে। ঠাকুরের একটা ছবি টানিয়ে শুধু রেখেছো, কিন্তু ঠাকুরের জং ধরে পড়ে রয়েছে, ঠাকুরের সামনে নোংরা, ঠাকুরের সামনে ময়লা, ঠাকুরের সামনে তুমি একটা খাবার দিয়েছো, সেই খাবারের থালাটা হয়তো 7 দিন ধরে পরিষ্কার করা হচ্ছে না। এরকম অনেকের দোকানে তুমি নিজে যে থালাটা খাচ্ছ সেই থালাটা পরিষ্কার করে মেজে ধুয়ে পরিষ্কার করে তুমি রেখে দিয়েছো, কিন্তু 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 তুমি ঠাকুরের করছো না।
হ্যালো,
এখানে অনেক সমস্যা। কে আছো আমাদের সাথে বলো?
হ্যাঁ স্যার, আমি নদিয়া থেকে সুশান্ত ঘোষ কথা বলছি।
ইয়েস, বলো বাবা, বলো বলো, কার সম্বন্ধে জানতে চাইছো?
স্যার একটা দোকান আছে, ঘোষ মিষ্টান্ন দোকান।
হ্যাঁ,
মিষ্টির দোকানটা স্যার ঠিকমতো চলছে না, আর্ন হচ্ছে না, যেরকমভাবে আর্ন হওয়ার কথা, মানে যেরকম আগে হচ্ছিলো সেরকমভাবে এখন আর আর্নটা হচ্ছে না।
আর আর্ন হচ্ছে না, আগে আগে ভালো আর্ন হতো, তাই তো?
একদম একদম স্যার।
আচ্ছা, মিষ্টির দোকান, প্রথমত মিষ্টির দোকানটা খুব পবিত্র দোকান, এবং এই মিষ্টির দোকানে যে ভাইব্রেশনগুলি থাকে সেই ভাইব্রেশনগুলি যখন আমরা না পাই তখনই কিন্তু মিষ্টির দোকানে কিন্তু আর্নিংটা আসে না। সেই নেগেটিভ কিছু ভাইব্রেশনের আমি কথা আলোচনা করব। আমাদের যেহেতু এটা সোনার দোকান নিয়ে প্রোগ্রামটা চলছে, যেহেতু তুমি মিষ্টির দোকান নিয়ে বলেছো, খুব ভালো কথা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। 5টা নেগেটিভ পার্ট দেখো তোমার দোকানের। 1 নম্বর যেটা হলো, সেই দোকানের যেখানে মিষ্টি তৈরি হয় সেই জায়গায় দেখবে প্রচণ্ড নোংরা থাকে এবং ওটা অপরিষ্কার অবস্থায় থাকে, 1 নম্বর। দ্বিতীয় নম্বর যে জায়গাটা, সেই জায়গাটা হলো তোমরা প্রত্যেকটা মুহূর্তে যে ক্যাশ বাস্ক থাকে সেই ক্যাশ বাস্কেতে কিন্তু তুমি একা বা তোমাদের একা কেউ বসছে না, ওখানে অনেকেই বসছে যার কোনো মানে ঠিক ঠিকানা নেই, ঠিক ঠিকানা নেই এবং বিশ্বাসের উপর, অনেকটা আস্থার উপর, ভরসার উপর তুমি রেখে দিয়েছো। 3 নম্বর হলো আর্নিং আসছে এবং চলে যাচ্ছে, আর্নিং আসছে, মানে এখানে মেনটেনেন্সের খুব অভাব, মানে লোক নেই। 4 নম্বর হলো দোকান তোমাদের প্রচণ্ড ভিড় ছিল এক সময়, কিন্তু এখন দিন দিন ডাউন হয়ে যাচ্ছে। তার কারণ একটাই, কি জানো তো? তোমাদের পাশাপাশি কোনো এক দোকান আছে যার দোকানে প্রচুর রোজগার চলছে, প্রচুর ইনকাম, প্রচুর, মানে তোমাদের কোনো ক্লায়েন্ট বা কাস্টমার সেই দোকানে কিন্তু চলে যাচ্ছে, সেই দোকানে তোমাদেরই, কিন্তু তার দোকান থেকে এতটা বিক্রি হচ্ছে, তোমার দোকানে বিক্রি হচ্ছে না। এবং তোমাদের মধ্যে একটা রাগ, একটা ঈর্ষা হচ্ছে এবং আস্তে আস্তে তোমরা গুণগত মানটাও কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছো। সত্যি যদি বলতে চাও তাহলে সত্যি কথা বলবে, আমি যতগুলি কথা বললাম ঠিক না ভুল বলো, হ্যাঁ কি না?
একদম একদম স্যার সঠিক।
আগে
মানে অ্যাকচুয়ালি যেহেতু এখন লসের দিকে চলছে, সেই জন্য আমাদের একটু গুণগত মানটা একটু কমাতে হচ্ছে।
ইয়েস, মানে লসে চলছে, সেই সঙ্গে সঙ্গে গুণগত মান কমে দিচ্ছে। যখন লসে চলে তখন গুণগত মানটা আরো বাড়াতে হয়। তোমরা এটা নেগেটিভ, মানে অনেক কিছু আছে না তোমাদের নেগেটিভ, এবং তোমাদের মেনটেনেন্সটা হচ্ছে না। আচ্ছা, পাশাপাশি কোনো দোকান আছে, ইয়েস অর নো?
হ্যাঁ, ইয়েস ইয়েস, আছে আছে।
এবং সেই দোকানে ভালো চলছে, ভালো ইনকাম হচ্ছে, এবং সেই দোকানে সারাদিন কাস্টমার থাকছে, ইয়েস?
হুম, একদম একদম সঠিক স্যার।
কিন্তু তোমার দোকানে কাস্টমার থাকছে না, তাই তো?
একদম একদম সঠিক।
ইয়েস। আমি তোমাকে বলবো কিছু গোপন কিছু কথা আছে, কিছু গোপন কোনো জিনিস আছে আমি বলবো। তার আগে যে নম্বরটা আছে সেই নম্বরে কন্ট্যাক্ট করে এখনই ইমিডিয়েটলি চলে আসো। আমি তোমার সেই দোকানটা আগের মতো রমরম করে যাতে চলে সেই ব্যবস্থা করে দেবো। যতদিন না আসতে পারছো, একটা ম্যাজিক দেখো, ম্যাজিক, যতদিন তুমি না আসতে পারছো তোমার ক্যাশ বাসকে অশ্বত্থ গাছের পাতায় 2 3 5 3 4 6 8 9 0 এটা লিখে তোমার ক্যাশ বাক্সকে রেখে দাও অশ্বত্থ গাছের পাতায়। এটা লিখবে লাল কালি দিয়ে বা সিঁদুর দিয়ে লিখে এটা করো। এটা করতে পারো মঙ্গলবার বা রবিবার এটা করো এবং ম্যাজিক দেখো, তুমি খুব তাড়াতাড়ি আমার কাছে চলে আসবে এবং ইনকামটাও অনেকটা বাড়বে। ঠিক আছে?
ঠিক আছে স্যার।
বলো জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
ওকে, ভালো থেকো, ভালো থেকো। তো এইভাবে আমি গাইড করি, এইভাবে আমি গাইড করি। আজকে একটা কথা বলি, নামটি হোক রাশি ও গ্রহ অনুযায়ী, নামটি হোক রাশি বা গ্রহ অনুযায়ী। কি নাম? জন্মছক দেখে দোকান খোলার সময় বা পুনরায় আরম্ভ করুন। প্রতিদিন দেবতাকে আহ্বান করুন, না শুধু মুখে, না শুধু মুখে, কাজেও করুন, কাজেও করুন। দোকানে থাকুক ভক্তি, সুবাস, মন্ত্র, এটাই হলো অভ্যন্তরীণ ব্র্যান্ডিং। এটা মাথায় রাখবে। শুধু ঠাকুরের নাম দিয়ে ব্র্যান্ডিং করলে তোমার ব্র্যান্ডিং কিন্তু হবে না। আজকে তোমার দোকানটা খুব ভালো চলছে, তুমি কি নিজে জানো তোমার দোকানে যে পাশের দোকান আছে সে তোমার শত্রুতা করছে কিনা?
জানো না। তোমার পাশে যে ব্যক্তিটা আছে তার দিনের পর দিন দোকানে উপচে পড়ছে কাস্টমার, কিন্তু তোমার দোকানে কাস্টমার আসছে না কেন? কারণ তোমার পাশের যে দোকানের লোকটি সে আমাদের কাছে এসে হয়তো এমন কিছু করে নিয়ে গেছে, তার দোকানে উপচে পড়ছে। তাই আর দেরি নয়, আমি আমার হাতে 345টা দোকান আছে, 345টা দোকান। যে 345টা দোকান নিয়মিত আমার সাথে কন্ট্যাক্ট রাখে, যোগাযোগ রাখে এবং বলে, দাদা আজ দোকানে অনেকটা ভালো আমি ফল পেয়েছি এবং এ মাসে আমাদের যা ফল হয়েছে, দাদা তোমাকে thanks জানাই, ধন্যবাদ জানাই যে তুমি যে কথা বলেছো, যে কাজ বলেছো, আমাকে যেভাবে চলতে বলেছো সেইভাবে চলে আমি 21 দিনের মধ্যে একটা ভালো রেজাল্ট পেয়েছি, আমি 31 দিনের মধ্যে একটা ভালো রেজাল্ট পেয়েছি, আমি 7 ডেজের মধ্যে একটা ভালো রেজাল্ট পেয়েছি, আমি 15 দিনের মধ্যে একটা রেজাল্ট পেয়েছি, আমি 55 দিনের মধ্যে একটা রেজাল্ট পেয়েছি। আমি ম্যাক্সিমাম 90 দিন টাইম নিই, 90 দিন, 90 দিন। 3 দিন থেকেও কাজ শুরু হতে পারে, 7 ডেজ থেকেও কাজ শুরু হতে পারে, 14 দিন থেকেও কাজ শুরু হতে পারে, কিন্তু আমি বলি না, আমি 90 দিন। আমরা জানি যে যে কোনো একটা দোকান খোলার আগে আমরা কি করি, সেই দোকানটার নাম সিলেক্ট করি, নাম। এবং সেই নামটি কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের মন গড়া কোনো ভালো লাগা নাম, হয়তো আমরা কোথাও নাম দেখেছি, সেই নাম আমরা দিয়ে দিই এবং ওই নামটি আমাদের পছন্দ। আবার অনেক সময় দেখা যায় আমরা আমাদের মায়ের নামে দিই, আবার অনেক সময় দেখা যায় আমাদের কুলুগুরু, যে আমাদের গুরু আছে তার নামে দিই, আবার অনেক সময় দেখা যায় আমাদের কুলো দেবতার নামে দিই, আবার অনেক সময় দেখা যায় যে কোনো একটা দোকান ভালো চলছে, তার দোকানের কিছু নামটা নিয়ে একটু এদার ওদার করে নামটা দিই। কিন্তু কখনো ভেবে দেখেছেন যে নামের ফেরে ভাগ্য ফেরে? নামটা কি এত সহজ? এত সহজ নয়। তাহলে কেউ কেউ 2-5 লাখ টাকা খরচা করে শুধু ওই নামের পিছনে ছোটে না। বড় বড় কোম্পানি সবসময় দেখবেন একটা নাম, ওই নামটা কিন্তু সারা জীবনের একটা অ্যাসেট হয়ে থাকে, ওই নামটা একটা অ্যাসেট হয়ে থাকে। কিন্তু সেই বিষয়ে বলবো, তার আগে কে আছে আমাদের সাথে? কে আছো আমাদের সাথে বলো?
নমস্কার স্যার, আমি দিল্লি থেকে রিয়াজ ঘোষ বলছিলাম।
নমস্কার, নমস্কার। আচ্ছা বলো, বলো।
স্যার, আমি আমার রিলেশনশিপ নিয়ে কিছু বলতে যাচ্ছিলাম স্যার। আমার 3 বছরের রিলেশন ছিল, হঠাৎ করে স্যার 5 মাস আগে ব্রেকআপ হয়ে গেছে।
হুম হুম
আমি স্যার কোনোভাবেই তাকে ভুলতে পারছি না। তাকে কি কোনোভাবে ফেরত পাওয়া যায়?
1 থেকে 100, 1 থেকে 100-র মধ্যে একটা সংখ্যা বলো,
আমার লাইফে কি সে ফেরত আসবে? 80।
একটা ফলের নাম বলো,
কাঁঠাল।
একটা গাছের নাম বলো।
কেটে গেছে।
আচ্ছা, তুমি প্রচন্ড রেগে যাও কি, টেম্পটেড হয়ে যাও কি? ইয়েস অর নো বলবে। আমি তিনটে কথা বল, প্রচন্ড রেগে যাও।
হ্যাঁ স্যার।
তোমাদের সম্পর্কটা খুব ভালো ছিল, কিন্তু সন্দেহের জন্য সম্পর্কটা ভেঙে যাচ্ছে, ঠিক না ভুল?
হ্যাঁ স্যার।
এবং রিলেশনে তুমি এতটাই মানে কি মানে বলবো, মানে সব সময়ের জন্য তুমি তার খোঁজ নিতে, সব সময়ের জন্য তাকে ফোন করতে, মানে সব সময়ের জন্য তাকে চিপকে রাখতে, মানে সব সময়ের জন্য তার সাথে, মানে সে তোমার সব, সেই জন্যই কোনো একটা মানে সে কখনো কখনো তোমাকে ফোন দেরি করে করলে তখন তোমার খুব রাগ হয়ে যেত এবং তুমি সব সময়ের জন্য তাকে বলতে কেন ফোন করলে না, কি করছো, ব্যস্ত আছো কিনা, এরকমই, মানে সবসময় তাকে কিন্তু তুমি মানে তার কৈফিয়ত নিতে, সে কোথায় থাকে, কোথায় গেছে, কোথায় যাচ্ছে, মানে মিনিটে মিনিটে তোমার ফোন, আধ ঘন্টা অন্তর অন্তর, ঘন্টা অন্তর অন্তর ফোন। এর জন্য ও অনেকটা হয়তো বিরক্ত এবং তোমার কাছ থেকে হয়তো সে সম্পর্কটা তিক্ততা ফিল করছে। তুমি সেই সম্পর্কটা লেবুর মতো চটকে একদম তিতো করে দিয়েছো, ঠিক না ভুল বলো? তুমি কি স্বীকার করবে?
হ্যাঁ স্যার, অবশ্যই স্যার।
মানে খুব ভালোবাসো তুমি, তাই তো?
হ্যাঁ স্যার।
তুমি মেয়েটা খুব ভালো, খুব ভালোবাসো এবং তোমার এই সম্পর্ক আমি joydev sastri আমি বললাম ফিরিয়ে আনবো, আমি দেবো তোমার এই সম্পর্ক ফিরিয়ে। তুমি একটা লেবু, সেই লেবুর গায়ে তোমার সম্পর্কের যে নামটি, যার সাথে তোমার সম্পর্ক, তার নাম লিখবে, তার মাঝখানে লাভ চিহ্ন দেবে এবং তারপরে তোমার নাম লিখবে। লেখার পরে নিচে লিখবে ওং কুরু কুরু দেবদত্তা ওর নাম বস সাহা। এটা ওই লেবুটা লাল কাপড়ে পেঁচিয়ে তোমার ঘরের যে কোনো একটি কোনায় রেখে দাও, দেখবে খুব তাড়াতাড়ি তোমার সাথে সে কন্ট্যাক্ট করবে। এবং এর মধ্যে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করো, আমাদের সাথে, আমার টিমের সাথে কন্ট্যাক্ট করো, আমার টিমের সাথে তুমি যোগাযোগ করো। যোগাযোগ করে তুমি যেভাবেই হোক, হয় ভিডিও কলিং করে বা জুমে বা আমার চেম্বারে, অফলাইন অনলাইন যেভাবেই হোক ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করো এবং এই সমস্যার সমাধানটা নিয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আমি তো অনেক দূরে থেকে বলছি স্যার, আপনার সাথে কি অনলাইনে কথা বলতে পারবো স্যার?
ভালো থাকো। অনলাইনে, হ্যাঁ অনলাইনে তুমি কন্ট্যাক্ট করো, অনলাইনে কন্ট্যাক্ট করো, অনলাইনে অস্ট্রেলিয়া থেকে, অনলাইনে বিদেশ থেকে, বাইরে যে কোনো জায়গা থেকে অনলাইনে কিন্তু কন্ট্যাক্ট করে তারা আজকে স্যাটিসফাই। তাই তুমি অনলাইনে কথা বলে তোমার সমস্যা নিয়ে আমি একটু আলোচনা করি, ডিসকাস করি এবং ভিতর থেকে জানি এবং সেই সমস্যার সমাধানটা আমি করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার।
ওকে ওকে, বলো জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ স্যার।
ওকে ওকে ওকে, ভালো থাকো। তো আজ আমরা লক্ষ লক্ষ মানুষের সমস্যার সমাধান করি। আজ আমরা অনেকের প্রেমের কথা, অনেকের প্রেমের কষ্ট, অনেকের পারিবারিক কষ্ট, অনেকের বৈবাহিক কষ্ট, অনেকের মানে শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, মেন্টাল সমস্ত দিক থেকে আমরা চেষ্টা করি তার সেই সমস্যার সমাধান করে দেওয়া। তাই আমি বলবো যে আমার এই অনুষ্ঠান যেই দেখছো না কেন, যে যদি নতুন কোনো ব্যবসায়িক হও বা তুমি একটা দোকান খুলছো বা তুমি সেই স্বর্ণ হোক বা যাই হোক না কেন, তুমি দোকান খুলছো, কিন্তু দোকান খোলার সময় তুমি ভাবতে পারোনি যে এই বিজনেস, এই ধাতুটা কি আমার জন্য সুইটেবল, এই ধাতু কি আমাকে কি এস্টাবলিশ করবে, এই ধাতু কি আমাকে অর্থ দেবে, এই ধাতু কি আমাকে নাম দেবে, এই ধাতু কি আমাকে যশ দেবে, এই ধাতু কি আমাকে খ্যাতি দেবে, সেটা তোমরা ভাবতে পারোনি। তার জন্য তোমাদের এই অর্থ আস্তে আস্তে অপচয় হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। তাই তোমাদের সেই কষ্ট অর্জিত সেই অর্থটা যাতে নষ্ট না হয় তার জন্য কন্ট্যাক্ট করো আমার সাথে, এবং কি দোকান করবে, কি করবে সেটা আমি সিলেক্ট করে দেবো তোমাকে, কোথায় করবে, কোন জায়গা তোমার জন্য সুইটেবল এবং সেই দোকানটা কোন দিকে মুখ করে রাখবে, বাস্তুগত দিক থেকে শুরু করে সমস্ত কিছু। কারণ তুমি একই ছাদের নিচে একই জায়গায় পেয়ে যাচ্ছ একজন বাস্তুবিদ joydev sastri, একজন জ্যোতিষী joydev sastri, একজন পামিস্ট joydev sastri, একজন সংখ্যাতত্ত্ববিদ joydev sastri, যে সংখ্যাতত্ত্ব দিয়ে তোমার দোকানের নাম সিলেক্ট করা হবে এবং পেয়ে যাচ্ছ গ্রাফোলজি। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।